এলাকার সব থেকে বড় বিড়ালটা তার ট্যাঙ্কির ভিতরে পড়ে মরে পচে গিয়েছে। হুজুরের কাছে দৌড়ে চলে আসলো। হুজুর বলল, আগে মরা বিড়াল না তুলে তুই যদি সারা জীবন পানি তুলিস তোর পানি কি পাক হবে? আমরা শুধু ওই ট্যাঙ্কির নল যেটায় উজু করি ওইটাই শুধু সাবান দিয়ে পরিষ্কার করছি, কিন্তু মূল ট্যাঙ্কিতে যে গন্ধ রয়েছে, মূল সংসদে যে শিরিক রয়েছে, এই শিরিক উৎখাত না করে, রাষ্ট্রীয় শিরিক উৎখাত না করে আপনি গ্রামের এই ছোটখাটো শিরিক নিয়ে মাথা ঘামাই বেড়াচ্ছেন। কোনদিন এই দেশে শিরিক মুক্ত হবে না। মানব রচিত মতবাদ যতদিন পর্যন্ত ঝাঁটা পিটা না করে বিদায় করা যাবে, আল্লাহ মতবাদকে প্রতিষ্ঠিত না করা যাবে, ততদিন পর্যন্ত এই দেশের মানুষ মুক্তি পাবে না, পাবে না, পাবে না। এই জন্য আল্লাহর বিধান মুসলমানের ভালো লাগে না, আবার ইমানদার। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলেন, চোর এবং চুরনি যদি হয়, স্বভাবে না অভাবে যদি চুরি করে কি করতে হবে? হাত কেটে দিতে হবে। বলেন, আমার দেশের আইন কি রাষ্ট্রে আছে? ও মুসলমান আছে? তাহলে এই আইন যে প্রতিষ্ঠিত করবে সেই মানুষকে সমর্থন না দিয়ে কুফরি মতবাদ আল্লাহর বিরুদ্ধে যে আইন তৈরি করবে, শিরকিয়াতের পন্থা যে অবলম্বন করবে, তাকে যদি আপনি সমর্থন করেন, আল্লাহর স্থানে তাকে বসাই দিচ্ছেন, আল্লাহর আইন তাকে বানানোর জন্য আপনি পাঠাচ্ছেন, আপনিও মুশরিক কম না। যে মূর্তি গড়বে সেও যে পাপী, মূর্তির জন্য যে টাকা দিবে সেও সেই পাপী, আর যে সমর্থন করবে টাকাও দিবে না, বানাবেও না, কিন্তু সমর্থন করে, বিরোধিতা করে না, এও সমান পাপী। ও বান্দা বান্দি, আগে অস্বীকার করতে হবে। কথাটা কেমন বলেন? আদেশ, অনুরোধ না। আমরা দাওয়াতি কাজ করি, মসজিদে মসজিদে যাই আর পিটি হাত বলে, ভাই রে ভাই একটু নামাজ আদায় করে যা, কি তাই না? পিড়া পিড়ি না, আল্লাহ পিড়া পিড়ি না, ডাইরেক্ট আদেশ, আমল। বান্দাবান্দি আগে অস্বীকার করতে হবে। আগে কিসের আগে বলতেছি, কিসের আগে? আল্লাহ বলে দিচ্ছে, আগে অস্বীকার করতে হবে। বিত্তাগুত, তাগুত শক্তিকে অস্বীকার করতে হবে। তাগুত কি? তাগুতের অসংখ্য অর্থ আছে, তার ভিতরে একটা বিশেষ অর্থ বলি ইবনে কাসির থেকে। মানব রচিত যত মতবাদ আছে সব মতবাদ হলো কুফরি মতবাদ। এই মানব রচিত মতবাদের উপরে যারা চলে বা ফেরে, আল্লাহর আইনকে বাধা দিয়ে আর সব মানুষের তন্ত্র মন্ত্রবাদ মতবাদ প্রতিষ্ঠিত করার জন্য যত দল মত আছে, আল্লাহর ভাষায় সব হলো কি?
তাগুত। আল্লাহ বলেন আগে অস্বীকার করতে হবে সকল তাগুত শক্তিকে, সকল মানবরচিত মতবাদকে অস্বীকার করতে হবে, আল্লাহ মতবাদকে বিশ্বাস করতে হবে, আগে অস্বীকার করতে হবে, এরপরে ঈমান আনতে হবে। প্রথম শর্ত কি? অস্বীকার করতে হবে সকল তাগুত। আমাদের ভিতরে, আমাদের দেশে তাগুতের ভিতরে নাই কে এমন লোক খুব কম আছে। আমাদের মুসলমান যদি থেকে থাকে 90%, 10% বাদ দিয়ে বাকি 80% তাগুতের ভিতরে হাবুডুবু খাচ্ছে। ঈমান আনলে ঈমান আনা হবে না। কিসের জন্য হবে না? আল্লাহ বললেন আগে তাগুত শক্তি, আবু জেহেলের মানব রচিত মতবাদের শক্তি অস্বীকার করতে হবে, তারপরে কালেমা পড়তে হবে। আবু জেহেলের মতবাদ, মানব রচিত মতবাদ প্রতিষ্ঠার জন্য কাজ করবা আর মুহাম্মাদের কালেমা এসে পড়বা, ইমানদার হবা না, হবা না, হবা না। ফিরাউনের মানব রচিত মতবাদকে অন্তরে ধারণ করবে আর একদিকে কালেমা পড়বে মুসা আলাইহিস সালামের, কখনো তুমি ইমানদার হবে না। আমার দেশের মুসলমান ঈমান আনা খুব সহজ মনে করে নিয়েছে, এজন্য মানব রচিত মতবাদ মানে কই একটুখানি সাপোর্ট করলে কি ঈমান যায় না? এই সাপোর্ট করার নাম হলো আপনি কুফরি মতবাদে শামিল হয়ে গেলেন, আপনি মুশরিকদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। সেমিনাবি খেলা না এটা, ঈমান আনাটা মালাটুলো খেলা না। ए शहादत गाहे उल्फत में कदम रखना, लोग समझते हैं कि मुसलमान हो आसान हो ना। মানুষরা মনে করে নিয়েছে মুসলমান হওয়াটা একেবারে সহজ, মালাটুলো খেলা না। শহীদের ঈদগাহে শামিল হওয়ার নাম হলো মুসলমান হওয়া, আল্লাহর কাছে জীবনকে বেঁচে দেওয়ার নাম হলো মুসলমান হওয়া। এখন আমার নিয়ন্ত্রিত জীবন চলবে না, এখন আমার আপাদ মস্তক সব চলবে একমাত্র আল্লাহর নিয়ন্ত্রিত। আল্লাহ যদি বলে জিহাদে গিয়ে কল্লা দিতে হবে, দিতে হবে। আল্লাহ যদি বলে এখানে রক্ত দিতে হবে আমার জন্য, রক্ত দিতে হবে। এখন এই রক্ত আমার না, মাথাও আমার না, চোখ আমার না, দাঁত আমার না, আমি বেঁচে দিয়েছি জান্নাতের বিনিময়ে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন ঈমানদারদের আমি জান্নাতের বিনিময়ে তাদের জীবনকে ক্রয় করে নিয়েছি। বিক্রয় ক্রয় হয়ে গেছে কিসের মাঝে? ঈমানের মাঝে। ঈমান আনিছি, বিক্রয় হয়ে গেছে। এই জান জীবন সব আল্লাহর জন্য, এখন মানবের জন্য হবে না। মানব রচিত মতবাদ প্রতিষ্ঠার জন্য এই জান জীবন আর চলবে না, কারণ বিক্রয় হয়েছে আল্লাহর জন্য। এখন আল্লাহ মতবাদ প্রতিষ্ঠার জন্য এই জীবন মরণ সংগ্রাম সব চলবে কার জন্য? এবার আল্লাহ কি বললেন? আমরা তো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত যদি জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে যাচ্ছি, কিন্তু আমার যে ঈমান নাই এ কথা তো আমার খবর নাই। আমার যে ঈমান নাই, আমি যে শুধু মৌখিক কালেমা পড়ছি, আমার যে ঈমান নাই এত খবর আমার নাই। আমি তো রোজা রাখছি, আমার যে ঈমান নাই এ খবর তো আমার নাই। আমি যে হজ করতে যাচ্ছি মক্কায় লক্ষ লক্ষ টাকা খরচ করে, আমার যে ঈমান নাই এই খবর তো আমার নাই। আল্লাহ বলেন আগে তাগুত মতবাদ, ফিরাউনি মতবাদ, আবু জেহেলের মতবাদ, উকবা শাইবাদের মতবাদ সব আগে ঝেড়ে পুষে নিউট্রাল হতে হবে। অন্তরে এটাও থাকবে, কালেমাও থাকবে। এদিকে আপনি একটি উদাহরণ শুনলে বুঝতে পারবেন।
ভিডিও হচ্ছে না,
একজনের এক ট্যাঙ্কিতে, খুব গুরুত্বপূর্ণ ওয়াজ, মনে করেন শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াজ শুনবেন, আর আমি এই 15 মিনিট ওয়াজ করে যাব।
এই মাথায় নেন, হালকা ঘোরাই
এইটা মিলে জীবনে যদি নিতে পারেন, এই 15 মিনিট হয়তো আপনি অনেক লাভবান হয়ে যেতে পারেন।
ভিডিওটা
এই জন্য খেয়াল করবেন।
ভিডিও সবসময়
আপনার ট্যাঙ্কিতে পড়েছে মরা বিড়াল, এখন পানি গিয়েছে পচে, পানি গিয়েছে পচে গিয়েছে।
এই পাশে একদম
হুজুরের কাছে এসে বললেন, হুজুর আমাদের ট্যাঙ্কির থেকে পানি যা পড়ছে সব পানিতে তো গন্ধ।
আর একটু এদিক, আর একটু ঠিক আছে।
হুজুর তো জানে না মরা বিড়াল পড়েছে।
ব্যানার দিয়ে যাই, আপনার ভিডিও যদি না হয় তাহলে ব্যানার দিয়ে কি করবে?
হুজুর বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার ট্যাঙ্কির ভিতর থেকে এত পাই বালতি পানি নামাই দাও, পানি পাক হয়ে যাবে। নামানোর পরেও ওই কূপে পানি যতই তোলে ততই দেখে গন্ধ, তারপরেও দেখে গন্ধ, দিন গেলে গন্ধ বাড়ে।
দেখেন অনেকে ভিডিও করে কিন্তু ভিডিও না।
হুজুরের কাছে পরদিন এসে বললেন, হুজুর কি ফতোয়া দিলেন আপনি, আরো গন্ধ বাড়ে। হুজুর বললেন, আবার এই কয় বালতি পানি তুলে দাও। এবার দেখা গেল পরদিন আরো গন্ধ বেড়ে গিয়েছে, কারণ যত পচে তত গন্ধ বাড়ে। এইভাবে করে তৃতীয় দিন যখন আবার হুজুরের কাছে আসলেন, হুজুর রাগ করে বলতেছে, এই বেটা, আগে দেখেছিস তোর ট্যাঙ্কির ভিতরে কি আছে না আছে?
ভিডিও বাইরে গেছে, এই পাশে ভিডিও দেখতে
বললে, হুজুর তা তো দেখিনি, শুধু পানি নামাচ্ছি।
এডিট করা এডিট করে যারা ফোন
হুজুর বললে, আগে দেখ তোর ট্যাঙ্কির ভিতরে কি অবস্থা।
তাই বলছি, যারা ফোনে করে তারাই
এসে দেখে এলাকার সব থেকে বড় বিড়ালটা তার ট্যাঙ্কির ভিতরে পড়ে মরে পচে গিয়েছে।
এই পাশে ভিডিওটা ঘুরে
হুজুরের কাছে দৌড়ে চলে আসলো। হুজুর বলল, আগে মরা বিড়াল না তুলে তুই যদি সারা জীবন পানি তুলিস, তোর পানি কি পাক হবে?
এরপরে আপনি কোন ক্যামেরা দিয়ে করেন আপনি?
আমরা শুধু ওই ট্যাঙ্কির নল যেটা উজু করি ওইটাই শুধু সাবান দিয়ে পরিষ্কার করছি, কিন্তু মূল ট্যাঙ্কিতে যে গন্ধ রয়েছে, মূল সংসদে যে শিরিক রয়েছে, এই শিরিক উৎখাত না করে, রাষ্ট্রীয় শিরিক উৎখাত না করে আপনি গ্রামের এই ছোটখাটো শিরিক নিয়ে মাথা ঘামাই বেড়াচ্ছেন।
ক্যামেরা দিয়ে আমার বাবা।
কোনদিন এই দেশে শিরিক মুক্ত হবে না। মানব রচিত মতবাদ যতদিন পর্যন্ত ঝাঁটা পিটা না করে বিদায় করা যাবে, আল্লাহ মতবাদকে প্রতিষ্ঠিত না করা যাবে, ততদিন পর্যন্ত এই দেশের মানুষ মুক্তি পাবে না, পাবে না, পাবে না। এই জন্য আল্লাহর বিধান মুসলমানের ভালো লাগে না, আবার ইমানদার।
আল্লাহ বলেন চোর এবং চুরনি যদি হয়, যদি চুরি করে কি করতে হবে? হাত কেটে দিতে হবে। বলেন, আমার দেশের আইন কি রাষ্ট্রে আছে? ও মুসলমান আছে? তাহলে এই আইন যে প্রতিষ্ঠিত করবে সেই মানুষকে সমর্থন না দিয়ে কুফরি মতবাদ আল্লাহর বিরুদ্ধে যে আইন তৈরি করবে, শিরকিয়াতের পন্থা যে অবলম্বন করবে, তাকে যদি আপনি সমর্থন করেন, আল্লাহর স্থানে তাকে বসাই দিচ্ছেন, আল্লাহর আইন তাকে বানানোর জন্য আপনি পাঠাচ্ছেন, আপনিও মুশরিক কম না। যে মূর্তি গড়বে সেও যে পাপী, মূর্তির জন্য যে টাকা দিবে সেও সেই পাপী, আর যে সমর্থন করবে টাকাও দিবে না, বানাবেও না, কিন্তু সমর্থন করে, বিরোধিতা করে না, এও সমান পাপী। এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে। এই ব্যাপারে মুসলমানের যদি মাথা ঘামা না থাকে, এ কখনো কখনো মুসলমান হতে পারে না, পারে না। এ আবু জাহেলের দোষর, এ উকবা শাইবার দোষর, ফিরাউনের দোষর। ফিরাউনেরও মানব রচিত মতবাদ, এরও মানব রচিত মতবাদ। আল্লাহ তাআলা বলতেছেন যারা জিনা করবে তাদের আইন হবে যদি বিবাহিত হয় একবার বুক পর্যন্ত গেড়ে দাও। বলেন, মোবাইল, এই দুইটা মোবাইল, এই একটা নোকিয়া একটা সিটিসেল, এই দুইটা মোবাইলের দুইটা বই দুইজন বানিয়েছে, কি বানায়নি? এখন যদি সিটিসেল নোকিয়ার বই দিয়ে চালায় তাহলে চলবে না বন্ধ হবে? জমিন কার বলেন? জমিন যদি আল্লাহর হয়, বাতাস যদি আল্লাহর হয়, মানুষ আমরা যদি আল্লাহর হয়, তাহলে আল্লাহর জমিনে আইনটা চলবে কার বলেন? শয়তানের না আল্লাহর? তাহলে এই জায়গায় শয়তানের কাছে ছেড়ে দিয়েছেন কেন? মিলাদ তো বলেন খুব, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীন কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলতেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমি আমার রাসূলদেরকে পাঠিয়েছি এই কারণে যে সকল বাতিল মতবাদকে উৎখাত করে, সকল মানব রচিত মতবাদকে উৎখাত করে, সকল তন্ত্র মন্ত্রবাদকে উৎখাত করে একমাত্র দ্বীনে হক আল্লাহর কোরআনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে হবে। সেই জন্য আমি নবী আর রাসূলদেরকে প্রেরণ করেছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুলদেরকে প্রেরণ করেছেন আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য। আর আপনি আর আমি শয়তানের আইন রয়েছে, মানব রচিত অসংখ্য বাকাবাতের আইন রয়েছে, সেগুলোকে সমর্থন করে চলছি, আবার একদিকে মুসলমান বলছি। আচ্ছা বলেন, এইবার আসেন মুসলমান কিভাবে হবেন? গুরুত্বপূর্ণ, ওদিকে তাকালে হবে না, ওই মানুষের দিকে তাকানোর থেকে এই ওয়াজটা শোনা আপনাদের জন্য জরুরি। আল্লাহ কি বললেন? ফামান ইয়াকফুর, এই বান্দা আগে অস্বীকার করবি, মিথ্যাবু, সকল মানব রচিত মতবাদ, সকল আল্লাহ বিরোধী মতবাদ, আল্লাহর আইন যারা চাই না, সব মতবাদকে আগে ঝেড়ে পুছে নিউট্রাল হতে হবে। এরপরে কি করতে হবে? আল্লাহ বলেন এরপর বলবি ঈমান এনেছি। ঈমান এনেছি মানে এবার পড়ে দিবি লা ইলাহা ইল্লাল্লাহ। এদিকে মানব রচিত মতবাদ লালন করবা, আর একদিকে আল্লাহকেও তুমি মানে ওদিকে ওদিকেও এদিকেও, মানে দুই দিকে দুদিকে খুশি রাখতে হবে। আল্লাহকেও খুশি রাখতে হবে, আবার দুনিয়ার ইবলিশ শয়তানদেরকেও খুশি রাখতে হবে। আমাদের ধরন হয়েছে এই। এর নাম কি বলেন? এর নাম হলো মুনাফিক। আর মানব মানুষের ভিতরে কাফের, খ্রিস্টান, ইহুদি, মুশরিক কেউ এত নিকৃষ্ট জাহান্নামে যাবে না যত নিকৃষ্ট জাহান্নামে যাবে মুনাফিকরা। এই মুনাফিক জন্ম নেয় মুসলমানের ভিতরে, কাদের ভিতরে? এই জন্য আমার বাড়িতে মানব রচিত মতবাদের একজন লোক ভোট চাইতে আসে, কোন সাহসে আসে? আমি ইমানদার না। আমি যদি ইমানদার হই, মানব রচিত মতবাদের লোক জানবে যে ও ইমান বিক্রি করবে না, ওর বাড়িতে কোটি টাকা নিয়ে গেলেও কাজ হবে না। এর কাছে কখনো আমার এই আল্লাহর মতবাদ বাদ দিয়ে মানব রচিত মতবাদকে প্রতিষ্ঠার জন্য অমুক নেতার আদর্শ, তমুক নেতার আদর্শ, আল্লাহ রসুলের আদর্শ বাদ দিয়ে ওর কাছে যদি যাই, ও মানবীর আদর্শ প্রতিষ্ঠার জন্য কখনো আমাকে সমর্থন করবে না। ওর কাছে কেমন পর্যন্ত যাই লাভ নেই, খাওয়ার সময় নষ্ট না করে চল আরেক জায়গায় যায়। ওই হলো ইমানদার। ওই যার কাছে যায় না, মানব রচিত মতবাদের লোকজন যায় না, ওটাই হলো সাক্কা ইমানদার। তাই স্যার আপনার কাছে আসার সুযোগ পাই কেন? তার মানে ওকে টাকা দিলেও কিনা যাবে, ওরে একটা পদ দিলে কিনা যাবে, ওটা একটা চা দিলে কিনা যাবে, ওটা একটা বন্ধু লাগাই দিলে ওরা কিনা যাবে। এই ধারণা যদি মানুষের থাকে, আপনি ইমানদার হতে পারেন না। শোনেন, মাঝামাঝি না পুরুষ না মহিলা, তার নাম কি? হিজলা। এর কি দাম ভালো? এই জন্য দুই নৌকায় পা দিবেন না। আল্লাহ বলতেছেন, আফতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবায। ও মানুষ, তোমরা কিছু আমারটা আর কিছু মানুষেরটা মানবা, কিছু আমারটাও মানবা, আবার কিছু মানুষেরটাও মানবা। মানে আমাকেও খুশি রাখবা, আবার তোমার এই নেতা নেত্রীদেরকেও খুশি রাখবা। দুই দিকে দুই দিকে খুশি রাখবা। আল্লাহ বলেন, এই যদি তোমরা মুসলমানেরা করো,
فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا।
আল্লাহ বলেন, তোমরা দুনিয়ায় লাঞ্ছিত, অপদস্থ, অবমাননা ভিতরে তোমরা পড়ে যাবা, তোমাদেরকে লাঞ্ছিত করা হবে। আমরা লাঞ্ছিত কেন হচ্ছি? আমরা কিছু মানব রচিত আর কিছু আল্লাহ মতবাদ, দুইটা মিশে ওদিকেও খুশি রাখি মানুষকেও, আর এদিকে আল্লাহকেও খুশি রাখি, নেতাদেরকেও খুশি রাখি, আল্লাহকেও খুশি রাখি। ধোঁকা দিয়ে বোকা মানুষকে বানানো যায়, কিন্তু আল্লাহকে ধোঁকা দিয়ে বোকা বানানো যাবে? এই জন্য আমার কথা, আল্লাহর কাছে যদি মুসলমান হতে চান তাহলে সকল তন্ত্র মন্ত্রবাদকে একবার বাম পা দিয়ে একবার ঝাঁটা পিটা করতে হবে, করে বাম পা দিয়ে আপনার মাটির নিচে পুঁতে দিতে হবে, দিয়ে আপনাকে আল্লাহ মতবাদ নিয়ে দাঁড়াতে হবে। অন্যথায় আল্লাহর কাছে ইমানদার হতে পারবেন না। কারণ কোরআন কি সত্য না মিথ্যা বলেন? আল্লাহ বললেন, যদি ঈমান আনতে চাও তাহলে সকল কি বাদ দাও? তাগুতকে বাদ দাও। আমি যদি তাগুতের আয়াত বলি, 8টা আয়াতে আল্লাহ স্পষ্ট বলতেছেন তাগুতকে কেন বাদ দিতে হবে। এখানে তো আমি বক্তা না, এই জন্য বলবো না। আল্লাহ বলতেছেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। যদি কেউ এইভাবে মানুষের তন্ত্র মন্ত্রবাদ মতবাদ অর্থাৎ তাগুত শক্তিকে ত্যাগ করে ঈমান আনে, আল্লাহ বলেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে কেমন যেন ধরল একটা শক্ত হাতল, আর ধরাটাও শক্ত, হাতলটাও শক্ত। তার এবার এমন ধরা হলো, আল্লাহ কি বললেন যে ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। আল্লাহ মাসাকা বললেন না, ইসতামসাকা, দু হাত দিয়ে শক্তভাবে ধরলো কড়াকে, হাতলকে, ধরাটাও শক্ত, আবার যে জিনিসটা ধরলো সেটা শক্ত। মানে সিলাম নয়, সে যখন তাগুত শক্তি থেকে বিরত হয়ে তাগুত শক্তি ঝেড়ে ফেসে যখন ঈমান আনবে, তখন মামলা আসুক, হামলা আসুক, ঝড় আসুক, ঝঞ্ঝা আসুক, ফাঁসির মঞ্চে যাক, কোনো কিছু সে তোয়াক্কা করবে না। সকল ক্ষেত্রে তার ঈমানটা আনা কেমন হয়েছে? আল্লাহ বললেন শক্ত ঈমান আনা হয়েছে, শক্তভাবে ধরেছে। এই জন্য অসংখ্য আলেমেরা, অসংখ্য কোরআন প্রতিষ্ঠাকারীরা যারা নেতৃত্ব দিয়েছিল বাংলার জমিনে মানব রচিত মতবাদকে উৎখাত করে আল্লাহ মতবাদ প্রতিষ্ঠিত করতে হবে, এমন মানুষ কাতারে কাতারে ফাঁসির মঞ্চে গিয়েছে, একটু দুর্বল হয় নাই। তাদের ঈমান আনা ছিল ওই রকম ঈমান। ওরকম ঈমান আপনারা আনতে চান? ওরকম ঈমান আনতে চান? এই দুনিয়াতে মানুষের গোলামি করে, মানুষের দালালি করে বেঁচে থাকার দরকার নাই।
মানুষরা যখন আপনাকে আমাকে ডাকে, আচ্ছা আপনারা ছাগল কেনেন না? শেষ কথা বলতেছি, ছাগল কেনেন না কুরবানির সময়? ছাগলটা যখন কেনেন, এই ছাগলটা কেনার পরে বাড়িতে এনে যখন আপনি একটু দড়ি ধরে টেনে নিয়ে যান, এই ছাগলটা দেখবেন পা দিয়ে ব্রেক করে, করে কিনা? এটা আপনাদের এদিকে করে কিনা? ব্রেক করে। ছাগল কিন্তু কিচ্ছু দেখে না, ছাগল দেখে মালিকের মুখের দিকে, মালিক আমাকে কি ঘাস খাওয়াতে নিয়ে যায়, না মালিক আমাকে ছুরির তলে নিয়ে যেতে চায়? মালিকের মতলব চেয়ে চেয়ে দেখে ছাগলটা। আমরা কি ছাগলের থেকেও নিকৃষ্ট হলাম? এক নেতা ডাক দিল বিড়ি খাওয়ার জন্য, এক নেতা ডাক দিল আমাকে তামাশা করার জন্য, এক নেতা ডাক দিল মানব রচিত মতবাদ প্রতিষ্ঠিত করার জন্য। আমাকে কি জান্নাতের গাড়িতে উঠাচ্ছে আমার নেতা, না আমাকে জাহান্নামের গাড়িতে উঠাচ্ছে? আমার যে গাড়িতে উঠাচ্ছে এই গাড়িটা কি জাহান্নামে চলে যাবে, না এই গাড়ির ঠিকানা জান্নাতে হবে? এতটুকু কি ছাগলের বিবেক আছে? আমরা কি ছাগলের থেকে অধম হলাম? আমাদের যখন ডাক দেয় তখন আমরা একটু ব্রেক করে দেখলাম না এই রাস্তাটা কি আমার জান্নাতে, না এই রাস্তাটা আমার জাহান্নামে? আমরা কি এত নিকৃষ্ট হয়ে গেলাম? আল্লাহ আমাদেরকে উৎকৃষ্ট হওয়ার তৌফিক দান করুন।